মাছ তো অনেক রকম খেয়েছেন, এ পর্যায়ে মাছের একটা স্পেশালি রেসিপি আপনাদের সাথে শেয়ার করবো। এটা হচ্ছে মাছের রেসিপি, মাছের নাড়ি ভুড়ি রেসিপি। গরুর নাড়ি ভুড়ি খেয়েছেন, মাছের নাড়ি ভুড়ি কি কখনো খেয়েছেন? আজকে যদি না খেয়ে থাকেন, আজকের রেসিপিটা আপনাদের জন্য। খুব সুন্দর করে রেসিপিটা রান্না করেছি, আসলে আপনাদের কাছে ভালো লাগবে। চলুন এবার মূল রেসিপিতে চলে যাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। দেখে বুঝতে পেরেছেন আমি আজকে কি রান্না করব। যারা চিনেন না তাদের জন্য আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে রুই মাছের নাড়ি ভুড়ি। অবশ্যই অনেকজন পছন্দ করে, অনেকজন ইগনোর করে। যারা যারা পছন্দ করে এই রেসিপিটা এই রেসিপিটা তাদের জন্য বন্ধুরা। আর দেশ ও দেশের বাইরে যে বন্ধুরা আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, সবার জন্য শুভকামনা ও দোয়া রইল। আজকে এই মাছের নাড়ি ভুড়ি দিয়ে কিন্তু আপনার এক প্লেট ভাত নিমিষে খাওয়া যায়, এত দুর্দান্ত মজা হয়। এই না মাছের নাড়ি ভুড়িটা খুব মজা হয়। আমার শাশুড়ি বলেছে মাছের নাড়ি ভুড়িটা রান্না করার জন্য, তার জন্য মাছের নাড়ি ভুড়িটা রান্না করবো। তাই ভাবলাম ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করে। অনেক মজা হয় কিন্তু গরম ভাতের সাথে এই মাছের নাড়ি ভুড়িটা অনেক ভালো লাগে খেতে, দারুণ লোভনীয় স্বাদ হয় এই মাছের নাড়ি ভুড়ি। যারা খান নাই তাদের জন্য আমি আজকে রেসিপিটা শেয়ার করছি, অবশ্যই খেয়ে নেবেন। আর এটা সুন্দর করে ধুয়ে নিতে হবে। এখানে একটা সব আমি পরিষ্কার করে নিয়েছি, তারপর আপনাদের মাঝে শেয়ার করছি। আবারও ধুতে হবে, দেখুন রক্তের পানি বের হচ্ছে, আবার ধুতে হবে। এখানে সবুজ সবুজ যে নাড় থাকে ওগুলো নিয়ে নিতে হবে। আমি অনেকগুলো অনেকগুলো নিয়েছি, দেখুন এরকম সবুজ এরকম যেরকম সবুজ সবুজ নাড়গুলা অবশ্যই ফেলে দিতে হবে। দেখুন একটা টান দিলে সুন্দর আসি যাবে। অবশ্য সবুজ সবুজ যে নাড় থাকে ওগুলো ফেলে দিতে হবে, না হলে কিন্তু আপনার এই মাছের তেলটা কিন্তু তিতো মারবে, খেতে পারবেন না, সেই জন্য। আর এখান দিয়ে একটা পিঠ থাকে আমি ফেলে দিয়েছি, আমার শাশুড়ি দেখিয়ে দিয়েছে, সেই পিঠটাও ফেলে দিবেন। আমি এগুলো সুন্দর করে আবারও ধুয়ে নিব, খুব চমৎকার করে রান্না করব। চলুন মূল রেসিপিতে চলে যাই, এগুলো একসাথে অন্য কিছু শেয়ার করবো না অবশ্যই। এ পর্যায়ে চুলার মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা অবশ্য কমিয়ে দিয়েছি, বেশি দিই না, কারণ মাছের নাড়ি ভুঁড়িতে প্রচুর তেল থাকে, সেই জন্য আমি তেলটা কমিয়ে রাখি দিয়েছি। আপনারা চাইলে বেশি ব্যবহার করতে পারেন। আমি তেলটাকে কমিয়ে দিয়েছি, চুলাটা ধরিয়ে দিয়েছি। তেলটা আগে গরম দিয়েছিলাম, অনেক গরম হয়ে গিয়েছিল, সেই জন্য চুলাটা আগুনটা ধরিয়ে দিয়েছি। পেঁয়াজটা চেষ্টা করবেন একটু বাড়িয়ে দেওয়ার জন্য, মাছের তেলের মধ্যে পেঁয়াজটা একটু বাড়িয়ে দিলে খেতে বেশি ভালো লাগে। পেঁয়াজটা আমি কিন্তু একদম ব্রাউন কালার করবো না, হালকা ভাজি করব যেন কাঁচা গন্ধটা চলে যায়, সেইভাবে পেঁয়াজটাকে আমি বেছে নেবো যেন একটু আস্তে আস্তে থাকে।
দেখুন আমি পেঁয়াজটাকে আর ভাজি করব না, আর একটু শুধু হালকা করে ভেজে ভেজেছি। আর মাঝে মাঝে আমার মেয়েটা একটু চিৎকার দিয়ে উঠে বন্ধুরা, ছোটো মানুষ, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ও ছোটো মানুষ বোঝে না, দু বছরের বাচ্চা, মাঝে মাঝে ওর আওয়াজ আসে ডিস্টার্ব করে যায়, সেজন্য সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এখানে আমি জিরা দিয়েছি হালকা করে, আধা চামচ থেকেও কম, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া দিয়ে আর লবণ স্বাদ মতো দিয়ে মশলাটাকে ভালো মতো কষিয়ে নেবে। এত মজা হয়, বিশেষ করে আমি তেমন পছন্দ করি না, আমার শাশুড়ি কিন্তু এই জিনিসটা মাছের তেলটা বা মাছের আটটা অনেক পছন্দ করে, সবসময় রান্না করা হয় কিন্তু শেয়ার করা হয় না, তাই ভাবলাম আজকে আমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিই রেসিপিটা। আশা করি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। দেখুন আমি মশলাটাকে ভালো মতো কষিয়ে নিচ্ছি। ভালো মতো মশলাটা কষিয়ে নিলে কিন্তু এই মাছের তেলটা হয়তো বেশি সময় লাগবে না, মশলাটা ভালো মতো কষিয়ে নিতে হবে, আর না হলে কিন্তু মশলার গন্ধ লাগবে, খেতে ভালো লাগবে না। আর বন্ধুরা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, নতুন ভিজিট করেছেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন, যেন আমি ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনটা আপনাদের মাঝে পৌঁছে যায়। আর যারা এই কাজটি করে দিয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, সবার জন্য শুভকামনা ও দোয়া রইল। আর বন্ধুরা যারা এখনো পর্যন্ত একটা ছোট্ট লাইক দিতে ভুলে গিয়েছেন, অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। আর যারা লাইকটা দিয়ে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, সবার জন্য শুভকামনা ও দোয়া রইল। এরপর যে আমার মশলাটা কষিয়ে হয়ে গেছে, দেখুন তেলটা ছেড়ে দিয়েছে পাতিল থেকে। দেখুন এভাবে তেল যখন ছেড়ে দিবে মনে করবেন একদম পারফেক্টভাবে আপনার মশলাটা কষানো হয়ে গিয়েছে। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এরপর আমি মাছের তেলগুলো ঢেলে দিব। দেখুন আমি আবারও ভালো মতো ধুয়ে নিয়ে আসছি পরিষ্কার করে একদম। মাছের ভালো মতো ধুতে হবে, না হলে কিন্তু গন্ধ লাগবে বন্ধুরা। আমি বারবার বলতেছি এই রেসিপিটা আপনার ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এই পর্যায়ে আমি মাছের তেলগুলো ঢেলে দিলাম। খুব মজা হয় গরম ভাতের সাথে, তো আপনার অন্য সবজি লাগবে না, এই তেল দিয়ে কিন্তু আপনার নিমেষে এক প্লেট ভাত খেতে পারবেন তৃপ্তি করে, অনেক মজা হয়। আর আপনারা এই রেসিপিটা খান কিনা অবশ্যই কমেন্টসে বলে যাবেন বন্ধুরা। আর যারা পছন্দ করেন না তারা না দেখবেন না বন্ধুরা। আর বন্ধুরা যারা পছন্দ করেন তারা অবশ্যই ছোট্ট একটা কমেন্টস করে লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। দেখুন খুব মজা হয়, মাছের ফুটকাগুলো দিয়ে দিয়েছি। এখন ওগুলা আমার কাছে কিন্তু এই বেলুনগুলো খেতে অনেক ভালো লাগে, মাছের বেলুন বলি আমি। আর আপনারা কিভাবে মাছের তেলটা রান্না করেন অবশ্যই কমেন্টসে বলে যাবেন। দেখুন বন্ধুরা বেলুনগুলো আস্তে আস্তে ছোটো হয়ে যাবে, এভাবে কোনো তেল পানি কিছু ব্যবহার করতে হবে না। এখানে দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ ফালি করে, কাঁচামরিচটা দিলে সুন্দর একটা ঘ্রাণ আসে। দেখুন মাছের বেলুনগুলো আস্তে আস্তে ছোটো হয়ে যাচ্ছে।
অনেকগুলো দেখুন তেল ছেড়েছে, এগুলোকে আমি রান্না করে নেব, একদম শুকিয়ে নেব। দুর্দান্ত মজা হয় এই মাছের তেল রেসিপিটা, অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন। একটুও তিতো হয় না বন্ধুরা, আমি চেটে দেখেছি। আপনারা অবশ্যই সবুজ সবুজ যে আধগুলো থাকে ওগুলো ফেলে দিবেন, আর একটা বড় পিঠ থাকে সবুজ অংশের, সেটা ফেলে দিবেন, একটুও তিতো হবে না, খেতে কিন্তু দারুণ লাগবে। এগুলো না ফেললে কিন্তু এই মাছের তেলটা খেতে পারবেন না, অনেক তিতো লাগবে। সেই জন্য অবশ্যই মাছের তেলটা ফেলে দিবেন, ইয়া পিঠটা ফেলে দিবেন। খুব মজা হয় এই রেসিপিটা। আর আপনারা কিভাবে রান্না করেন অবশ্যই আমার কমেন্টসে বলে যাবেন। আমি তো অনেকবার রান্না করেছি, তবে এগুলো আমার আম্মারা খায় না, চট্টগ্রামের মানুষ এগুলো খায় না, আমার শ্বশুরবাড়িতে খায়। আমার জায় থেকে এগুলো শিখেছি, আমার শাশুড়িও পরে বলে যে খাও মজা আছে। রান্না করে খাচ্ছি, ভালো লাগতেছে। আমি আগে কিন্তু খেতাম না, শ্বশুর বাড়িতে আসি কিন্তু এই মাছের তেল খাওয়াটা শিখেছি, আমার যা থেকে শিখেছিলাম, ভালো লাগে খেতে। অন্যান্য ডিস্ট্রিক্টে খাই, চট্টগ্রামের মানুষরা কিন্তু এটা পছন্দ করে না খেতে। দেখুন খুব সুন্দর একটা কালার এসেছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। খেতে ভীষণ ভালো লাগবে গরম ভাতের সাথে, জাস্ট ওয়াও লাগবে, আর কিচ্ছু লাগবে না। খেতে দুর্দান্ত মজা হয় এই রেসিপিটা, অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন বন্ধুরা। আর যারা যদি ভিডিওটা দেখতে দেখতে কোথাও ভালো লাগে আমার ভিডিওটা অবশ্যই প্রিয় বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। আর যারা লাইক দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে আসেন সকল বন্ধুকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া রইল। সবার মনের আশা আল্লাহ যেন পূরণ করে বন্ধুরা, আমার মনের আশাও যেন পূরণ করে সেই দোয়াই করবেন। খুব মজা হয় গরম ভাতের সাথে, খেতে ভীষণ ভালো লাগে। আমি তো নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি, আপনারা অবশ্যই বলে যাবেন কিভাবে রান্না করেন। আমি আমার মতো করে দেখাই, এগুলো কিন্তু আমার আমাদের বাড়ি থেকে শিখিনি, আমার শ্বশুর বাড়িতে আসি কিন্তু এই রান্নাটা শিখেছি। অনেক ভালো লাগে খেতে। আর আপনারা খান কিনা অবশ্যই কমেন্টসে বলে যাবেন বন্ধুরা। দেখুন আমি চুলার আগুনটা কমিয়ে রেখেছি, এখন বাড়িয়ে দিব। বাড়িয়ে তেলটাকে সুন্দর করে একদম হয়ে গেছে, আমার তেলটা একদম পারফেক্টভাবে রান্না হয়ে গিয়েছে।
বন্ধুরা কেমন হয়েছে আমার নাড়ি ভুড়িটা অবশ্যই কমেন্টসে বলে যাবেন। দেখছেন জাস্ট ওয়াও, একবার হলো আপনারা এভাবে ট্রাই করবেন, অনেক সহজ, রাঁধতে কিন্তু দশ মিনিট সময় লাগবে, আপনাদের বেশিক্ষণ সময় লাগবে না। এভাবে গরম ভাতের সাথে কিন্তু খেতে দারুণ লাগবে, দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা একবার একবার হলেও বাসায় ট্রাই করবেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিও জুড়েছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, সবার জন্য শুভকামনা দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।